May this blessed day bring you peace, happiness and prosperity. এই বরকতময় দিনটি আপনার জন্য শান্তি, সুখ এবং সমৃদ্ধি বয়ে আনুক। Wishing you and your family a joyous and blessed Eid ul Fitr. আপনাকে এবং আপনার পরিবারের জন্য আনন্দময় এবং বরকতময় ঈদ উল ফিতরের শুভেচ্ছা। May Allah's blessing be with you today and always. Eid Mubarak. আল্লাহ তাআলার আশীর্বাদ আজ এবং সর্বদাই আপনার সঙ্গেই থাকুক। ঈদ মোবারক। আসসালামু আলাইকুম ডিয়ার লার্নার্স, যারা এই ঈদ উপলক্ষে আপনাদের বন্ধু বান্ধবী, আত্মীয় স্বজন, প্রিয়জনকে ঈদের শুভেচ্ছা ইংরেজিতে জানাতে চান, তাদের জন্য ক্লাসটি অনেক গুরুত্বপূর্ণ। So let's keep watching. May this Eid bring you unlimited joy and happiness. Eid Mubarak. এই ঈদ আপনার জন্য অফুরন্ত সুখ এবং আনন্দ বয়ে আনুক। ঈদ মোবারক। May Allah accept your prayer and fasting. Eid Mubarak. আল্লাহ তাআলা আপনার নামাজ এবং রোজা কবুল করুক। ঈদ মোবারক। May the spirit of Eid bring happiness and peace to your home. ঈদের এই চেতনা আপনার বাড়িতে সুখ এবং শান্তি বয়ে আনুক। ঈদ মোবারক। On this special day, may Allah shower you with love and success. এই বিশেষ দিনে আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসা এবং সাফল্যে বর্ষিত করুন। May this Eid bring you new opportunities and endless blessings into your life. এই ঈদ আপনার জীবনে নতুন সুখ এবং অফুরন্ত আশীর্বাদ বয়ে আনুক। Wishing you and your family happiness, health and success. আপনার এবং আপনার পরিবারের স্বাস্থ্য, সুখ এবং সাফল্য কামনা করছি। May the magic of Eid fill your life with peace and happiness. ঈদের এই জাদু আপনার জীবনকে শান্তি এবং আনন্দে ভরে তুলুক। On this holy day, let's spread kindness and joy. এই পবিত্র দিনে আসুন দয়া এবং আনন্দ ছড়িয়ে দেই। Eid is a day of sharing and caring for those in need. Eid হলো অভাবীদের সাথে ভাগাভাগি করার এবং যত্ন নেওয়ার দিন। ঈদ মোবারক। Dear viewers and learners, ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। ঈদ মোবারক। Thanks to all.